একটি পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে খুব ঝগড়া হতো। পাড়া প্রতিবেশীরা এতে খুব মজা পেত। তারা হাসি মজা ব্যঙ্গ বিদ্রুপ করতো সেটাকে নিয়ে। মহিলাদের প্রধান আলোচ্য বিষয় ছিল তাদের ঝগড়া। পুরুষরা বিদ্রুপ করতো, গালিগালাজ করত। ওই পরিবারের স্ত্রীর নাম ছিল লিচু আর পুরুষটির নাম ছিল মানব। প্রতিবেশীরা মজা করে তাদের নাম দিয়েছিল ঝগড়াটে মানকচু। লিচু দেবীকে উস্কে দিতে গ্রামের বউরা বলতো, ও মা, কি শয়তানটাই গো তোমার দিদি, তুমি ভালো মানুষ নেহাতি তাই এখনো পর করো গো, আমি হলে তো কবে, রক্ষে করো বাবা। সেই মহিলাটি আবার মানববাবুকে বলছে, ধন্য দাদা আপনার বউ, বাবা রে কি দরজাল মহিলা গো, শত মুখে যেন খই ফোটে, কি না কি বলে আপনাকে, আপনি নেহাতি ভালো মানুষ তাই অত সহ্য করেন। মানববাবু বিরক্ত হয়ে বলল, আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, তোমার তাতে কি? কিসের এত মাথা ব্যথা তোমাদের? এক বউটি আমতা আমতা করে বলল, না মানে আপনি তো কত ভালো মানুষ, তাই মায়া হয় আর। অত মায়া করতে হবে না, আমার স্ত্রীও খুব ভালো মানুষ, নিজের চরকায় তেল দাও গিয়ে। অত্যন্ত ক্রুদ্ধ হয়ে জবাব দেয় মানব। জানলা থেকে সবটা পর্যবেক্ষণ করেন লিচু দেবী। এরপর মানববাবু টুকটাক কারণে চিৎকার করলে লিচু দেবী উচ্চবাচ্য না করেই সমাধান করে দিত। লিচুর মধ্যে বিরাট পরিবর্তন লক্ষ্য করে অত্যন্ত চিন্তান্বিত হয়ে পড়ে স্বামী। আসলে হঠাৎ করে যদি কেউ চেনা বৈশিষ্ট্য থেকে বেরিয়ে যায় তাহলে অস্বস্তি হয় বই কি। মানববাবু ভাবল, সত্যিই কি বউটা আমার ভালো হয়ে গেছে, নাকি ঝড়ের কোনো পূর্বাভাস?
কেমন যেন ভয় করছে তার, কিন্তু না জানলেও নয়। একদিন সন্ধ্যাবেলা লিচু যখন চুপচাপ বসেছিল, তখন তার কাছে গিয়ে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল, তুমি এত চুপচাপ আছো কেন গো? তোমার মন খারাপ নাকি শরীর খারাপ? লিচু শান্তভাবে সামনের দিকে তাকিয়ে বলল, দেখো, আমি একটা কথা ভেবেছি। আমরা যেভাবে ঝগড়া করি না, তাতে প্রতিবেশীরা মজা পায় ফ্রিতে। ফ্রিতে তো কিছু পাওয়া যায় না, তাই আমরা আর ঝগড়া করব না ঠিক করেছি। এতদিন প্রতিবেশীরা মজা লুটেছে, এবার মাসুল দিতে হবে তাদেরকেই। আরে দাঁড়াও দাঁড়াও, তুমি কি আবার তাদের সঙ্গে ঝগড়া করবে নাকি? মানববাবু ভয়ার্ত কণ্ঠে প্রশ্ন করে। আরে না না, শোনোই না, লিচু দেবী শুরু করে, আমরা ফেসবুকে একটা পেজ খুলব, নাম দেব ভালোবাসায় মানালি, তোমার আর আমার নামের মিল করে। মানব বলল, আইডিয়াটা মন্দ নয়। এবার লিচু বলতে শুরু করে, আমরা সেখানে ভালোবাসার রিলস বানিয়ে পোস্ট করব, লোকে জ্বলবে তা দেখে, এটাই তাদের শাস্তি। এখন আর তাদের মধ্যে ঝগড়া হয় না। এখন তারা দুজনে ভালোবাসার মানালি পেজে ভালোবাসার রিলস বানিয়ে পোস্ট করে, প্রতিবেশীরা দেখে আর জ্বলে। আরে তারা নিজের মুখেই স্বীকার করে সেটা, বলে এই দুটোকে দেখলে গা জ্বলে যায়, মরুন। গল্পের নাম দাম্পত্য সুখের টোটকা। ধন্যবাদ।